তো মৌলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলী বড় এলমের অধিকারী মানুষ ছিলেন, এলমি জগতের মানুষ ছিলেন।
মানুষ ছিলেন, জগতের মানুষ ছিলেন।
পরবর্তীকালে যখন দাওয়াত ও তবলিগে লাগছেন, তো তবলিগের জগতেও তার বয়ান ছিল এমন যে বয়ান শোনার পরে মানুষ, সাধারণ মানুষ তো দূরের কথা, ওলামা ইকরাম পর্যন্ত তার সামনে
দাওয়াত লাগছেন ছিল এমন যে বয়ান শোনার পরে মানুষ, সাধারণ মানুষ ওলামায়ে কেরাম পর্যন্ত তার সামনে
এতটাই নিজেকে ছোট করে ফেলতেন যে ওনার তশকিলের পরে উনি যে কথা বলতেন এটাকে অবাধ্য হওয়ার মতো সুযোগ ছিল না।
এতটাই নিজেকে ছোট করে ফেলতেন যে ওনার অবাধ্য হওয়ার মতো সুযোগ ছিল না।
তবে বড় আখলাকি মানুষ ছিলেন এবং অনেক ওলামাদের তাজিম করনেওয়ালা ছিলেন।
আখলাকি মানুষ ছিলেন এবং অনেক করনেওয়ালা ছিলেন।
আজকে অনেক লোক আছে তার কথা নকল করে বলে, এই সমস্যা এইখানে।
নকল করে বলে, সমস্যা এইখানে।
মহব্বত করে একটা কথা, আমি আমার ভাই এই জন্য বন্ধু মহব্বত করে বললাম, কিরে কখন আসছো?
মহব্বত করে একটা কথা, আমি আমার ভাই মহব্বত করে বললাম, কখন আসছো?
বলে যে এখন আসলাম। হ্যাঁ বেটা, দুপুরের সময় আসে কেউ খাইতে?
এখন আসলাম,
ভাগ আমার না আবি না, তুই যা।
খাইতে না তুই যা।
আচ্ছা, এই তো আমি তারে বলছি মহব্বত আছে, সেও বুঝছে যে এটা আমারে কি কইছে।
আমি তাহলে মহব্বত আছে, বুঝছে যে এটা আমারে কি কইছে।
আমার দেখা দেখি আরেকজনে আইসা এটাই কয়, এই সময় আইসত কে যা, তো খাবা দিয়ে ধরবো, কি কইলি, তোর বাড়িতে আইসি আমি।
আমার দেখা দেখি আরেকজনে আইসা এটাই কয়, এই সত্যা যা খাবার দিয়ে ধরবো, কি কইলি, তোর বাড়ি যাইছি আমি,
তার কারণ এ নকল করছে, এই ভিতরে সম্পর্ক নাই, আর বাহির দিয়া কথা নকল করছে।
নকল করছে, সম্পর্ক নাই, কথা নকল করছে, এর চেয়ে বেশি অনেকে কষ্ট পাবে।
এর চেয়ে বেশি কমুনা অনেকে কষ্ট পাবে। আবার মৌলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি তো বলছেন তার ভিতরগত শক্তি দিয়ে অনেকেই কথাগুলি মুখস্থ চালাই দিতে চান।
শক্তি দিয়ে চালাই দিতে চান।
তো মৌলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি বড় আখলাকওয়ালা ছিলেন।
আখলাকওয়ালা ছিলেন।
একবার আজমির থেকে এক আলেম আসছে মৌলানা ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে দেখার জন্য।
একবার এক আলেম রহমতুল্লাহ আলাইহিকে দেখার জন্য,
তো যখন বাংলেওয়ালি মসজিদে আসছেন, আইসা একজনের সাথে দেখা হয়েছে।
তো যখন আসছেন, আইসা একজনের সাথে দেখা হয়েছে, তাকে বলছে, ভাই
তো তাকে বলছে, ভাই মুঝে মৌলী ইউসুফ সাহেব সে মিলা দোগে, আমাকে একটু মৌলানা ইউসুফ সাহেবের সাথে দেখা করাই দিবা?
মিলা দোগে, দেখা করাই দিবা?
বলে আচ্ছা ঠিক है, आप कहाँ से आए?
আচ্ছা ঠিক है, आप कहाँ से आए?
আজমের সে।
আজমের से।
আরে বহুত দূর সে আয়ে आप, অনেক দূর থেকে আসছেন, আচ্ছা আসেন।
আচ্ছা আসেন, নিয়ে বসাইছে, ঠান্ডা পানি দিছে।
নিয়ে বসাইছে, ঠান্ডা পানি দিছে। ওই লোক আবার বলতেছে, ভাই মুঝে মৌলী ইউসুফ সাহেব সে মিলাওগে?
আবার বলতেছে, ভাই সাহেব সে মিলাওগে?
বলে হ্যাঁ হ্যাঁ মিলা দেंगे, आप बैठिए तशरीफ रखें।
মিলা, आप बैठिए, तशरीफ रखे, तशरीफ रखे।
এরপরে ওনার জন্য খানা নিয়ে আসছে।
খানা নিয়ে আসছে, খানা নিয়ে আসছে।
अरे भाई ये खाने की क्या जरूरत है, मुझे मौलाना से मिला दो।
আরে ভাই खाने की क्या मौलाना से मिला दो।
हाँ हाँ मिला देंगे, आप खाना खा लीजिए।
हाँ हाँ मिला दीजिए, खाना खा लीजिए, खाना खा लीजिए।
তুমি খানা খাইছেন, খানা খাওয়ার পরে বলছে, আরে ভাই আপ তো মিলা দো, এতক্ষণ ধরে তোমারে কইতেছি তুমি পাংখা করো, পানি দাও, খানা খাওয়াও, তোমারে বলতেছি মৌলানা ইউসুফ সাহেবের সাথে একটু দেখা করো, এখন তো দেখা করায় দাও।
উনি খানা খাইছে, খানা খাইছে। ভাই তো মিলা দো, এতক্ষণ ধরে তোমার পাংখা করো, খানা খাওয়াও, তোমারে বলতেছি মাওলানা ইউসুফ সাথে একটু দেখা করো, দেখা করায় দাও।
তো মৌলানা ইউসুফ সাহেব বলতেছে, হাজি বলিয়ে क्या बोलना है, लोग मुझे ही यूसुफ कहते हैं।
ইউসুফ সাহেব বলতেছে, হাজি বলিয়ে না है লোক মুঝে ইউসুফ कहते हैं।
কি বলবেন বলেন, মানুষ আমাকেই ইউসুফ বলে।
বলবেন বলেন, মানুষ আমাকেই ইউসুফ বলে।
তো ওই লোক বলছিলেন, হ্যাঁ মুঝে সমাজ মে আ গয়া পুরি দুনিয়া মে তবলীগ কিউ চল রহি হ্যায়।
ওই লোক বলছিলেন, হ্যাঁ में आ गया, दुनिया में क्यों चल रही है, আমার বুঝে আসছে পুরা দুনিয়া তাবলীগ কেন চলে, আমরাও বুঝে আসছি পুরা দুনিয়া তাবলীগ বাদ কেন, বাদ কেন,
হ্যাঁ আমার বুঝে আসছে পুরা দুনিয়ায় তাবলীগ কেন চলে, আর আমরাও বুঝে লাইছি পুরা দুনিয়া সে তাবলীগ ভাগ কেন হচ্ছে, ঠিক না? ওই লোক বুঝছে যেমন পুরা দুনিয়া তাবলীগ কেন চলছে, ওই একই কারণে তাবলীগ ভাঙছে, ওই জিনিসটাই চলে গেছে, ওই আখলাকটাই চলে গেছে।
ঠিক না? ওই লোক বুঝছে যেমন পুরা দুনিয়া তাবলীগ কেন চলছে, ওই একই কারণে তাবলীগ ভাঙছে, ওই জিনিসটাই চলে গেছে, ওই আখলাকটাই চলে গেছে।